নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ। বন্ধুগণ, যে সকল মানব সম্প্রদায় দুনিয়ার জিন্দেগির প্রাধান্য দিবে, জীব জিন্দেগির প্রাধান্য দিবে, দুনিয়ার জিন্দেগির সুখ শান্তি ছাড়া আর কিছুই বুঝবে না, তারাই শুহাদা আ-আলান্না্ছের গুরুত্ব দিবে না। কেননা তারা দুনিয়ার মুখে দুনিয়ামুখী ছাড়া কিছুই তাদের ভালো লাগবে না। বন্ধুগণ, তাদের উক্তি এমনি হবে, মরলে দেখবো কেডা, মৃত্যুর পর কি হবে তা আল্লাহ জানেন। তাই জীব জিন্দিগিটাই তাদের মুখ্য বিষয়, সুখ শান্তিটাই মুখ্য বিষয়। বন্ধুগণ, মাদ্রাসা মক্তবে মনের মুর্শিদের, জিনের মুর্শিদের, সৃষ্টি মুর্শিদের, গায়রুল্লাহের মুর্শিদের, মনকিরাতের মুর্শিদের জীব বিধানে মনযোগ মুখের ভরে ফুৎকারের মুন্সিরা, জিন অনুগামী হেদায়তের কর্তৃত্বকারীগণ মুখেই জান্নাত ঘরে ঘরে পৌঁছে দিতেছে, মুখেই আখিরাতে সম্বল করিতেছে, মুখেই বীর বীর করিয়া তপজপ করিতেছে। ফুৎকারেই আখিরাতের জিন্দেগি পাবে এমন ধারণা করে মুখেই স্লোগান দিয়ে দুনিয়া ও আখিরাত জয় করিল, দুনিয়া ও আখিরাত জয় করিল। অথচ মৃত্যুতেই সৃষ্টির যুগল ধ্বংস করে মানবের অংশ মাটিতে পরিণত করে সর্বনাশের কুলে বাসিন্দা হইল ও পরিশেষে জাহান্নামের মধ্যস্থলে চিরবাসিন্দা হইল। পবিত্র কুরআন তা প্রমাণ করে। বন্ধুগণ, আল্লাহ বলেন, আফামা ইয়ামশি মুকিব্বান আলা ওয়াজহিহি আহদার পথটি আল্লাহ নির্দেশিত পথ নয়। দুনিয়াবাসী প্রত্যেক মসজিদে, প্রত্যেক মাদ্রাসা ও মক্তবে জিনের মুন্সি, মনের মুন্সি, সৃষ্টি মুন্সি, মুনকিরাতের কিতাবধারী মুন্সিদের দ্বারা ৭২ দল আফামা ইয়ামশি মুকিব্বান আলা ওয়াজহিহি আহাদার মুনকিরাতের সত্য সত্য জামাতবদ্ধ হয়েছে। বন্ধুগণ, মুনকারী মুনকিরাতের জামাতবদ্ধ ৭২ দল তারা সত্য মিথ্যা ভায়া দলিল সংগ্রহকৃত সনদের অবস্থানে দুনিয়া দখল করেছে। বন্ধুগণ, মুনকারী মুনকিরাতের জামাতবদ্ধ মসজিদ মাদ্রাসা মক্তবের ৭২ দল মৃত্যুতে মানবীয় অংশ মাটিতে পরিণত করে ইয়াওয়াইল্লা মারাতিনের যাত্রা করে, তাই তাদের জন্য সর্বনাশের কোল, পরিশেষে জাহান্নাম। পবিত্র কোরআন তা প্রমাণ করে। বন্ধুগণ, সৃষ্টির যুগলে দুটো অংশে মাঝে সৃষ্টি অনুসারী মনকারী মুনকিরাতের মসজিদ মাদ্রাসা মক্তবের ৭২ দল জিনের অংশে, মনের অংশে, জীব অংশে গায়রুল্লাহের মুখী গায়রুল্লাহ মুখী মুখের ভরে ফুৎকারে সৃষ্টির যুগলে যা মাটির সৃষ্ট নয় এমন প্রথম পূর্ব আওয়াইলাম মারাতিনের অংশেই ধর্মের উকালতি করিয়া ফরজ সুন্নাত ওয়াজিব নফলের ভাগাভাগি করে দুনিয়া দখল করে বিশ্ব মুসলিম জাতি আখেরি জিন্দিগির দরজা চিরদিনের জন্য বন্ধ করে দিয়েছে, মদিনার জ্ঞান বিলুপ্ত করেছে।
বন্ধুগণ, মনের মুংশি, জিনের মুংশি, মুনকিরাতের সত্য সত্য মুংশিদের, আউয়াল মারাতিনের অংশের মুংশিদের, মসজিদ মাদ্রাসা মক্তবের কর্তৃত্বকারী মুংশিদের সাথে ধর্ম সম্বন্ধে আলোচনার তর্ক শুরু হলে তারা বলে, তোমার পথ তোমার, আমাদের পথ আমাদের। তাই তারা মুনকিরাতের সত্য সত্য পথ বহাল করিবেই। তাই মনের মুংশিরা মুনকিরাতের অবস্থানে সত্য সত্য হয়ে তারা মানব জাতিকে সর্বনাশের কুলে মৃত্যুতে পাঠাবেই। তাই আমার পথ আমার আর তাদের পথ তাদের। বন্ধুগণ, সৃষ্টির যুগলে প্রথম পূর্ব অংশে, জিনের অংশে, মনের অংশে সৃষ্টির সাহায্যকারী তালিকা শক্তির অংশে যুক্ত অংশে মুংশিরা মসজিদ মাদ্রাসা মক্তবের কর্তৃত্ব করিতেছে। তারা জিন আদাজিলে তাওহীদবাদ, একাত্মবাদ, একেশ্বরবাদ সমর্থনে জিন অনুগামী হেদায়েতের, জিন অনুগামী অংশের হেদায়েতে প্রচারে দুনিয়া কর্তৃত্ব নিয়েছে, গায়রুল্লাহ মুখী হয়েছে। বন্ধুগণ, মসজিদ মাদ্রাসা মক্তবের যে অংশের কর্তৃত্বে ৭২ দল জামাতবদ্ধ হয়েছে, সেই অংশটি আউয়াল মারাতিনের অংশ, সাহায্যকারী চালিকা শক্তির অংশ, যুক্ত অংশ, জিনের অংশ, মনের অংশ, যা মাটি সৃষ্ট নয় এমন অংশের হেদায়েত জারি করে মানব জাতিকে আউয়াল মারাতিনের অংশে মৃত্যুতে পাঠাচ্ছে। সৃষ্টির যুগল ধ্বংস করে সর্বনাশের কুলে চলিয়া গেল। বন্ধুগণ, মসজিদ মাদ্রাসা মক্তবে ৭২ দল তারা আল্লাহকেই অস্বীকার করেছে। বন্ধুগণ, মসজিদ মাদ্রাসা মক্তবের ৭২ দল তারা আল্লাহকেই অস্বীকার করেছে। বন্ধুগণ, চেতাচেতি করবেন না, বুঝতে চেষ্টা করুন। লাঠি নামান, এটা দুনিয়া নয়, এটা জীব জেন্দেগি নয়, মৃত্যুতে কবরের জেন্দেগি, পরম জেন্দেগি, আল্লাহর কুদরতের নৈকট্যের জেন্দেগির কথা বলা হইতেছে। বন্ধুগণ, সৃষ্টি অনুসারী মনকারী জামাতবদ্ধ মসজিদ মাদ্রাসা মক্তবের ৭২ দল আউয়াল মারাতিনের যাত্রী, মৃত্যুতে আউয়াল মারাতিনের যাত্রী। যেহেতু তারা আউয়াল মারাতিনের অংশ দ্বারাই, জিনের অংশ দ্বারাই, মনের অংশ দ্বারাই, জিন আদাজিলের কর্তৃত্বকারী অংশ দ্বারাই ইসলাম কায়েম করেছে। বন্ধুগণ, আল্লাহ তাআলা বহিঃপ্রকাশের জন্য সমস্ত মাখলুকাত সৃষ্টি করলেন। যে সকল মানব সম্প্রদায় আল্লাহর বহিঃপ্রকাশের পথটির দরজা বন্ধ করে দিয়ে আল্লাহর আইনের উকালতি করে, তারাই আল্লাহকে অস্বীকার করিল। তাদের তাওহীদবাদ জিন আজাজিলের তাওহীদবাদের হেদায়াত, তাই জিন অনগামী হেদায়াত। বন্ধুগণ, যার আকার নাই, অস্তিত্ব নাই, সদৃশ নাই, তার ওই বহিঃপ্রকাশ হল তার ওই কুদরত, যে কুদরত মানবের নিজ অংশে, মানবের নিজ হৃৎপিণ্ডতে চলমান বহিঃপ্রকাশ ছিল। যারা হৃৎপিণ্ডতে তালাবদ্ধ করে, বক্ষে তালায় ঝুলাইয়া সাধ্য ইসলাম গোপন করে, নিদর্শনে ইসলাম গোপন করে, ওয়া হাজা সিরাত রাব্বিকা মুস্তাকিমা কাদ ফাসালনাল আয়াতি লিকাউমি ইয়াযাক্কারুনের পথ গোপন করে, সুম্মা তাইনু কুলুবুহুম ইলা যিকরিল্লাহ যালিকা হুদাল্লাহি ইয়াহদি বিহি মান ইয়াশাউর পথ গোপন করে মুনকারি আর মুনকিরাতের জামাতবদ্ধ হয়েছে। তারাই মসজিদ মাদ্রাসা মক্তবের ৭২ দল আল্লাহকেই অস্বীকার করিল, কেননা আল্লাহর বহিঃপ্রকাশ তারা মেনে নিল না, তারা প্রত্যাখ্যান করল। তারা আল্লাহর বহিঃপ্রকাশেই তালাবদ্ধ করে আফামাইয়ামশি মুকিব্বান আলা ওয়াজহি আহাদার অংশে মুনকিরাতের সত্যচ্যুত হয়ে জামাতবদ্ধ হয়েছে। তাই তারা আল্লাহকে ও আল্লাহ রসুলকেই অস্বীকার করে। জিনের অংশে, মনের অংশে, সৃষ্টি যুগলের প্রথম পূর্ব অংশে জিন আজাজিলের তাওহীদবাদ, একত্ববাদ, একেশ্বরবাদের সমর্থন দিয়ে সুন্নতের নামে কাপড় আবৃত করে আজকাল জামা জুব্বা টুপি পাগড়ি চুল বাল দাড়ির খাটা লম্বা তিন তরিকার এক তরিকা জারি করেছে। বন্ধুগণ, পবিত্র কোরআন উমাইয়া পণ্ডিতগণ তাদের সমর্থনে আছে। বন্ধুগণ, অথচ তারা মহান আল্লাহর বহিঃপ্রকাশকেই অস্বীকার করল, তারা মহান আল্লাহর বহিঃপ্রকাশকেই অস্বীকার করল, আল্লাহর কুদরতকেই অস্বীকার করল, আল্লাহর নিদর্শন সমূহ প্রত্যাখ্যান করল, করে আল্লাহর নিদর্শন সমূহ প্রত্যাখ্যান করে আল্লাহর দ্বীনের কর্ণধার হইল। তাদের মাঝে ঐতিহাসিক ওয়াজিন পাবেন, তাদের মাঝে ঐতিহাসিক ওয়াজিন পাবেন। তারাই সৃষ্টির যুগল ধ্বংসকারী অবস্থানে জামাতবদ্ধ ৭২ দল আউলিয়া মারাতিনের সবকদারি। বন্ধুগণ, শুহাদা আ-আলান্না্ছকে তার সন্তান কোনো মর্যাদা দেয় না। বলুন তো, অন্ধবধির বোবার সমাজে মর্যাদার আশাও করা বোকামি। দুনিয়ার অন্ধবধির বোবার সমাজে মর্যাদার আশা করাও বোকামি। বন্ধুগণ, দুনিয়াতে সৃষ্টি অংশে, গায়রুল্লাহর অংশে, জিনের অংশে, মনের অংশে, সৃষ্টির যুগের প্রথম পূর্ব অংশে যা মাটি সৃষ্টি নয় এমন অংশে, আওয়াইলাম মারাতিনের অংশে, জ্ঞান শ্রবণ শ্রুতির জীব অংশে পবিত্র কোরআনে উমাইয়া পণ্ডিতগণ ইসলামের পিএইচডি শিক্ষা সনদ জারি করেছে। অন্ধবধির বোবাই হয়েছে, শিক্ষা সনদ জারি করে অন্ধবধির বোবাই হয়েছে। যেহেতু ওয়ালাকিন তামাল কলবল্লাতে পেচ্ছদূরেই তারা পরিণত হয়েছে, জাতিকে ওয়ালাকিন তামাল কলবল্লাতে পেচ্ছদূরে পরিণত করেছে। বন্ধুগণ, আমার অবর্তমানের যন্ত্রেই মানুষকে হেদায়েতের পথ দেখাবে। বন্ধুগণ, আমার অবর্তমানের যন্ত্রেই মানুষকে হেদায়েতের পথ দেখাবে, হেদায়েতের পথ দেখাবে। বন্ধুগণ, কলবকারী ব্যতীত আখেরি জিন্দেগি নাই, আল্লাহর কুদরতি নৈকট্য নাই। যে যতই ফরাজি আন্দোলন দুনিয়ার জীবদর্শাই করুক না কেন, যে যতই মনকারী মুত্যাকারী মনকিরাতে ফরাজি হোক না কেন, তাদের আখেরি জিন্দিগি নাই। মৃত্যুতে মানবের অংশ মাটিতে পরিণত করেই আওয়াইলাম মারাতিনের অংশে সর্বনাশের বাসিন্দা হইবে।
বন্ধুগণ, তাওহীদের সাহায্যকারী তাওহীদ সাহায্যকারী যুক্ত অংশের চালিকা শক্তির মূল্য দিতে পারে না। তাওহীদ সাহায্যকারী হেল্পার যুক্ত অংশের চালিকা শক্তির অংশের মূল্য দিতে পারে না। তাই মসজিদ, মাদ্রাসা, মক্তবের মনের মুর্শিদের মূল্যায়ন নেই। জিনের মুর্শিদের আউয়াল মারাতিনের অংশের মুর্শিদের মূল্যায়ন দেওয়া যায় না, যেহেতু তারা সৃষ্টির যুগল ধ্বংসকারী অবস্থানে ইসলাম কায়েম করেছে। বন্ধুগণ, আল্লাহ তার তাওহীদের আলো পূর্ণরূপে বিকশিত করিবেন। পবিত্র কুরআন সূরা তওবা বাণী নং 32, সূরা সফ বাণী নং 8 প্রমাণ করে। তাই উদয় পূর্ণরূপে তাওহীদের বাইয়াতের প্রবর্তন করিল, ইহা কোনো তরিকতের বাইয়াত নয়। তিনি সাহায্যকারী চালিকা শক্তির মূল্যায়ন করিতে পারেন না। জিন মানব মন মানবদের মূল্যায়ন করিতে পারেন না। যারা জিনের অংশেই মানুষ দাবিতে দুনিয়া দখল করেছে তাদের মূল্যায়ন করা যায় না। বন্ধুগণ,
মামনি চুরি লাইন
যাহা শোনে তাই যদি বলে মিথ্যাবাদী হওয়ার জন্য ইহাই যথেষ্ট, সহি দলিল হাদিস। বন্ধুগণ, অনুমান মিথ্যার সামিল। বন্ধুগণ, মাওলানা মুফতি হাফেজ কারি মুহাদ্দিস মুফাসসির মুহতামিমগণ তারা যে অনুমানের অনুসরণ করেন তা প্রত্যক্ষ প্রমাণ ইউটিউবে মাতেই পাবেন। আল্লাহ বলেন, অনুমানে অনুসরণ করিও না। ইউটিউব চ্যানেলগুলোতে তাদের অনুমানের মন্তব্যের সম্প্রচারের সাক্ষ্য পাবেন। আর এটাই ইহুদি মতবাদের উপর ইসলাম কায়েম করা হয়েছে। বিশ্ব মুসলিম জাতির কিতাবধারীদের মাঝে এমনি দৃষ্টান্ত বিদ্যমান। তাই শুহাদা আ-আলান্না্ছের তাওহীদবাদের অনুসরণ করুন, আল্লাহর অনুসরণ করুন, আল্লাহর স্মরণ নয়, অনুসরণ করুন। বন্ধুগণ, অনুমানটি মনের অংশেই, জিনের অংশেই, সৃষ্টি অংশেই, গায়রুল্লাহের অংশেই, মনোব্যাখ্যাকেই অনুমান বলে। যারা জিনের অংশে মনের অংশেই মানুষ দাবি করেছে তারাই অনুমানের অনুসরণকারী মন্তব্যদারী, মন তপস্যাকারীরাই অনুমান করে। বন্ধুগণ, তাদের পছন্দ মন এবং চোখের পছন্দ, আল্লাহর কুদরত সত্তা পরম প্রকৃতি ও নিদর্শনের পছন্দ নয়। তারাই মন্তব্যকারী, অনুমানকারী, সার্টিফিকেটধারী। তারা মনকে সত্তা অংশ দাবি করে, মনকে সত্তার অংশ দাবি করে। বন্ধুগণ, মন যদি সত্তার অংশ হয় তবে জিনের অংশ কোথায় গেল? জিনের অংশ কোথায় গেল? জন্ম থেকে মৃত্যু পর্যন্ত একটি জিন মানুষের সাহায্যকারী হিসেবে বর্তমান, তাই জিনের অংশ কোথায় গেল? বিশ্ব মুসলিম জাতির মাঝে মুফতি মুহাদ্দিস মুফাসসিরগণ জিনের অংশটি মানুষের সম্মুখে তুলে ধরে সম্প্রচার দেয় না কেন? দেয় না কেন?
বন্ধুগণ, ইউটিউব চ্যানেলে তাদের বক্তব্যের শুরুতেই অনুমানে অনুসরণ পাবেন। ইউটিউব চ্যানেলে তাদের বক্তব্যের শুরুতেই অনুমানে অনুসরণ পাবেন। ইমাম মেহেদী সম্বন্ধে তারা অনেক মন্তব্য তুলে ধরেছেন। 2018 সালে আত্মপ্রকাশ, 2019 সালে আত্মপ্রকাশ, 2020 সালে আত্মপ্রকাশ, 2022 সালে আত্মপ্রকাশ, 2024 সালে আত্মপ্রকাশ, 2026 সালে আত্মপ্রকাশ অনুমান করা হয়েছে। বিশ্ব মুসলিম জাতির প্রথম ব্যক্তটাই অনুমানের হল। বন্ধুগণ, রসুল সাল্লাল্লাহু Alaihi-Wa sallam's দাবিদার উম্মতগণ যদি অনুমানের ফাইসালার সঠিক দাবি করেন, তবে অনুমানের স্মরণকারী তাওহীদবাদ প্রকাশ হয়ে যায়, জিন আজাজিলের তাওহীদবাদ প্রকাশ হয়ে যায়। বন্ধুগণ, রসুল সাল্লাল্লাহু Alaihi-Wa sallam তিনি ইমাম মেহেদী আত্মপ্রকাশ করবেন এমন উক্তি অনুমানেই করেছেন। আল্লাহ বলেন অনুমানে অনুসরণ করিও না, আর রসুল সাল্লাল্লাহু Alaihi-Wa sallam অনুমানের অনুসরণে নিজেও করে গেলেন। যদি বন্ধুগণ, যদি বলা হয় রসুল সাল্লাল্লাহু Alaihi-Wa sallam তিনি ভবিষ্যৎবাণী করেছেন, তাহলে কি তিনি গণক ছিলেন? বন্ধুগণ, যার নুরানি কলবে পবিত্র কোরআন নাজিল হয়েছে, যার নুরানি কলবে পবিত্র কোরআন নাজিল হয়েছে, তাকে মুসলিম জাতি গণকের মাঝে ঠেলে দিলেন। আবার সৃষ্টির যুগলে মনের অংশে, জিনের অংশে, গাইরুল্লাহর অংশে, আউলিয়া মারাতিনের অংশে সার্টিফিকেট লইয়া আশেকে রসুল হইলেন, জিনে অনুগামী হেদায়েত লাভ করলেন, জিন আজাজিলের তৌহিদবাদ প্রকাশ করলেন, স্মরণের তৌহিদবাদ প্রকাশ করলেন, অনুসরণের দরজায় তালাবদ্ধ করলেন। বন্ধুগণ, বিশ্ব মুসলিম জাতির সত্য মিথ্যা ভায়া দলিলের এটাই পরিচিতি, এটাই পরিচিতি। বন্ধুগণ, রসুল সাল্লাল্লাহু Alaihi-Wa sallam তিনি আল্লাহ হতে জিব্রাইলের মাধ্যমে যদি খবর পাইতেন তা তো পবিত্র কোরআনেই আসতো, থাকতো। পবিত্র কোরআনের খবর যদি না থাকে, পবিত্র কোরআনে যদি খবর না থাকে, তবে জিব্রাইল খবর দেয় নাই, জিব্রাইল খবর দেয় নাই। তাহলে বিশ্ববাসী সম্প্রচারে ইমাম মেহেদীর দলিল গণকের দলিল। তাহলে বিশ্ববাসীর সম্প্রচারে ইমাম মেহেদীর দলিল গণকের দলিল, সত্য মিথ্যা দলিল। বন্ধুগণ, দুনিয়াবাসী কেউ যেন রসুল সাল্লাল্লাহু Alaihi Wa sallamকে গণক সাব্যস্ত না করেন, দুনিয়াবাসী কেউ যেন রসুল সাল্লাল্লাহু Alaihi Wa sallamকে গণক সাব্যস্ত না করেন। ইমাম মেহেদী সম্বন্ধে অনুমানের চিত্র তুলে ধরা হয়েছে, ইমাম মেহেদী সম্বন্ধে অনুমানের চিত্র তুলে ধরা হয়েছে। অত্যন্ত জঘন্য অপরাধ, অত্যন্ত জঘন্য অপরাধ। কেননা অনুমান আল্লাহর সন্তুষ্টি নয়, অনুমান আল্লাহর পছন্দনীয় নয়, অনুমান আল্লাহর সন্তুষ্টি নয়, অনুমান আল্লাহর পছন্দনীয় নয়।
বন্ধুগণ, আমি এখানেই আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। আমা আলাইনা ইল্লাল বালাগ ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহ।